হ্যালো বন্ধুরা, স্বাগত নতুন ব্লগে। এই দেখুন, ভিডিও শুরু করতে না করতে কারেন্টটা চলে গেল। কারেন্টে যে কি করে না আর বলার মতো না, আর সহ্য করা যায় না। গরমে সারা রাত গরমে ভুগেছি, মানে সারা রাত কারেন্ট ছিল না। রাত মানে মধ্যরাত হলেই হচ্ছে কারেন্ট নিয়ে যায়, আর কারেন্ট দেয় না। তো এখন আবার গেল, কখন আসবে কে জানে। তো বন্ধুরা, সকালে সমস্ত কাজ গুছিয়ে, ঘরের সমস্ত কাজ গুছিয়ে এবার আমি রান্না বসিয়ে দিয়েছি। এখনও কিছু খাওয়া হয়নি। হ্যাঁ, সবে ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে এবার ভাবছি সবজি কাটতে যাবো না খাবো, ওটাই ভাবছি। তো চলুন আগে সবজি কাটতে যাই, এখানে আর থাকা যাবে না, অন্ধকার। কারেন্টটা কেমন করে এমনই করবে, কিছুক্ষণ পর পরই কারেন্ট নেবে, তর দেবে না। এই কারেন্ট কখন আসবে কে জানে, আর লাঞ্চের পরে আসবে আশা করি, আশা করি। তো বন্ধুরা, এখানে আমি এই যে মাছ বের করেছি, তেলাপিয়া মাছ, আর এখানে হচ্ছে ঠান্ডা ভাত। ভাতগুলো ফেলবো না, ভাজি করে খাবো। আর ওখানে হচ্ছে এই যে সবজি, ঝিঙেগুলো তরকারি করতে হবে, তো সবগুলোই কাটবো। এগুলো নিয়ে এখন বারান্দায় যাব। কী যে করবো, কারেন্ট নেই কিছু না, আর সহ্য করা যায় না। আর এখানে আমার জন্য এক প্যাকেট হ্যালো অপেক্ষা করছে, খাবো এটা। হ্যাঁ, আর বাইরে তো খাখা রোদ, এই তো বাইরে যেমন রোদ তেমন গরম, আর এদিকে আবার কারেন্ট নেই। আর রান্না বাড়া শেষে তারপর হচ্ছে এই কাজটা করতে হবে, এই চুলাটা ঠিক করতে হবে, বানাতে হবে। কাল করতে পারিনি, অন্বেষার বাবার জন্মদিন ছিল, কেক টেক বানানো হলো, তাই আর এটা করা হয়নি, বসিয়ে রেখেছি, এটাও ঠিক করতে হবে। এই হচ্ছে বাইরের অবস্থা। তো আমি এখানে বসে সবজি কাটবো, ঘরে আর থাকা যাবে না, যে গরম, এখানেই ভালো। সকালবেলায় গাছে জলও দিয়েছি, গাছে জল দেওয়া হয়ে গেছে। সকালে অন্বেষা এক প্যাকেট খেয়েছে আর আমার জন্য রয়েছে হ্যালো, এগুলো ভালো, চিনি চিনি আছে, কসমস বিস্কুটের মতো, তবে কসমস বিস্কুট না, সেরকম স্বাদ আর লাগে না। তো বন্ধুরা, চটাপট খেয়ে সবজিগুলো কাটতে হবে, এগুলো তুলতে কিন্তু দেরি লাগে, অনেকটা দেরি লাগে। শুধু তরকারি করছি, তরকারি আর হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা কিন্তু ভালোই খাচ্ছি কদিন আমরা। আমি তো খাচ্ছি, আজ না পাখিদের খাবার দেওয়া হয়নি, ওদের খেতে দেওয়া হয়নি, ভাতগুলো ভিজিয়ে দিয়েছি আগে থেকে, মনে নেই। খাক, এবার এখান থেকে এসে খাবে।
তো বন্ধুরা, মরি মরি করে দিনের অর্ধেক কাজ প্রায় শেষই হয়ে গেল, রান্নাবাড়া হয়ে গেল, খাবার গোছানো হয়ে গেল। এবার দুপুরে খেয়ে তারপরে ওই চুলোটা একটু বানাতে হবে, তা নাহলে মাটি শক্ত হয়ে গেলে না পরে আর বানানো যাবে না, ভালো হবে না। তো যাই হোক, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।